পয়লা মে থেকে বদলে যাচ্ছে টোল ট্যাক্সের নিয়ম, আর দাঁড়াতে হবে না টোল প্লাজায়। বদলে যাচ্ছে দেশের সড়ক ব্যবস্থা। হাইওয়েতে আর ফাস্ট্যাগের মাধ্যমে টোল বা কর দিতে হবে না। এবার আসছে আরও আধুনিক ব্যবস্থা, জিপিএস ভিত্তিক টোল। আগামী পয়লা মে থেকে এই নতুন টোল সিস্টেম চালু হতে চলেছে। ফাস্ট্যাগকে সরিয়ে এই জিপিএস টোল ব্যবস্থায় সবথেকে বড় সুবিধা হলো, এতে গাড়িকে দীর্ঘক্ষণ টোল প্লাজায় লাইন দিতে হবে না, ভিড় কমবে হাইওয়েতে। পাশাপাশি যতটা দূরত্ব অতিক্রম করবে ততটুকু টোল ট্যাক্স দিতে হবে। টোল প্লাজার ভিড়, যানজটের সমস্যা কমাতেই দু হাজার ষোলো সালে ফাস্ট্যাগ সিস্টেম আনা হয়েছিল। ইলেকট্রনিক পদ্ধতিতে টোল দেওয়ার ব্যবস্থা করা হলেও সিস্টেমের সমস্যা, টোল বুথে লম্বা লাইন, এমনকি ফাস্ট্যাগের অপব্যবহারের মতো অভিযোগ এসেছে। এই যাবতীয় সমস্যা দূর করতেই এবার আনা হচ্ছে জিপিএস ভিত্তিক টোল কালেকশন সিস্টেম। জানা গিয়েছে, গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম প্রযুক্তি ব্যবহার করে গাড়ির গতিবিধির হিসেব করে টোল ফি সংগ্রহ করা হবে। জাতীয় সড়কে গাড়ি কতটা চলছে সেই অনুযায়ী টোল ধার্য করা হবে। এতে টোল চার্জে আরও স্বচ্ছতা আসবে। কিভাবে কাজ করবে এই সিস্টেম? নতুন সিস্টেমে সমস্ত গাড়িতে অন বোর্ড ইউনিট বসানো হবে। এই অনবোর্ড ইউনিট দিয়েই জাতীয় সড়কে গাড়ির গতিবিধি ট্র্যাক করা হবে। গাড়ি যতটা দূরত্ব অতিক্রম করবে তার উপরে নির্ভর করেই টোল ধার্য করা হবে। এরপর গাড়ির মালিকের ব্যাংক অ্যাকাউন্ট বা ডিজিটাল ওয়ালেট থেকে সেই টাকা কেটে নেওয়া হবে। জিপিএস ভিত্তিক টোল প্লাজার সুবিধা। এই সিস্টেম চালু হলে গাড়িকে আর টোল প্লাজায় দাঁড়াতে হবে না, এতে সময় অনেকটা বাঁচবে। গাড়ি হাইওয়েতে যতটুকু দূরত্বে যাবে ততটুকুই টোল দিতে হবে। আনুমানিক হিসেবে টোল নেওয়া হবে না। রিয়েল টাইম ট্র্যাকিং ও অটোমেটেড ডিডাকশন ব্যবস্থা হওয়ায় ভুল ভ্রান্তির সম্ভাবনা বা অতিরিক্ত চার্জ নেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। National Highways Authority of India এই নতুন টোল ব্যবস্থা চালু ও দেখভাল করবে। প্রাথমিক স্তরে ট্রাক, বাসের মতো কমার্শিয়াল গাড়িতে এই জিপিএস ভিত্তিক টোল ব্যবস্থা চালু করা হবে। পরবর্তী স্তরে প্রাইভেট গাড়িগুলিতেও এই একই ব্যবস্থা চালু করা হবে।